পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের সাম্প্রতিক নানা ঘটনার প্রতিকারের দাবিতে সাংবাদিক সম্মেলন মাথাভাঙায়। পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা আন্দোলনকারী বিশিষ্ট শিক্ষাবিদ এবং শিক্ষানুরাগীরা আজ মাথাভাঙা পঞ্চানন স্মৃতি ভবনে একটি সাংবাদিক সম্মেলনের ডাক দেন। সেখানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের অধ্যাপক আনন্দ গোপাল ঘোষ, জলপাইগুড়ির প্রাক্তন সাংসদ তথা পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় মেমোরিয়াল ট্রাস্টের সভাপতি বিজয় চন্দ্র বর্মা এবং বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা আন্দোলনের অন্যতম মুখ তথা পঞ্চানন বর্মা মেমোরিয়াল ট্রাস্টের সম্পাদক গিরীন্দ্রনাথ বর্মন তৎসহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। আজকের এই সাংবাদিক সম্মেলনে তারা বলেন, দীর্ঘ আন্দোলনের ফসল আমাদের এই পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়। আর সেই বিশ্ববিদ্যালয়ে যারা চাকরি করছেন, বিভিন্ন আধিকারিক হিসেবে দায়িত্বে রয়েছেন, তাদের নিজেদের ক্যাচালে বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তি নষ্ট হয়ে যাক, এটা আমরা চাই না। কাজেই তারা অতি সত্বর এটা নিজেরা মিটিয়ে নেক, না হলে আমরা এই বিষয়ে আবারও আন্দোলনের পথে নামতে বাধ্য হব। এমনটাই জানালেন পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা আন্দোলনের পুরোধা ব্যক্তিত্বরা। শুনুন বিস্তারিত।
ট্রাস্ট আন্দোলন করেছেন, খোলেশ্বর মহারাজ আন্দোলন করেছেন, মাথাভাঙার মহারাজ আন্দোলন করেছেন, আনন্দবাজার বিশ্ববিদ্যালয়। তাই আমাদের চোখের সামনে এই বিশ্ববিদ্যালয় ধ্বংস হোক, সেটা আমরা চাই না। তার জন্য আমরাও প্রস্তাব রাখছি, আমরা অধ্যাপক যিনি ভিসি সম্মানীয় নিখিলেশবাবু এবং রেজিস্ট্রার সাফেলি সাহেবকে আমরাও প্রয়োজন বোধে সন্তান রক্ষা করার জন্য যেমন পিতামাতার অগ্রসর হয়, তাই আমরা ট্রাস্টও প্রথম গিয়ে দুপক্ষের কথা বলতে চাই। আমরা ট্রাস্ট দুপক্ষের কথা বলে সমাধান সূত্র করার জন্য উদ্যোগ নিতে চাই, যদি তারা আমাদের এই আহ্বানটাকে সম্মান জানিয়ে ডাক দেয়। তাই সাংবাদিক বন্ধুদের মধ্যে, আপনাদের মধ্যে বলতে চাই, রেজিস্ট্রার সাহেব এবং ভিসি সাহেব আমাদের ট্রাস্টকে যদি ডাক দেয়, তার কারণ ট্রাস্ট এই জন্য বলতেছে, ট্রাস্ট এই বিশ্ববিদ্যালয়ের জন্মদাতা, এই ট্রাস্টের আন্দোলনের ফলে এই বিশ্ববিদ্যালয়ের জন্ম হয়েছে, তাই এই বিশ্ববিদ্যালয়ের ধ্বংস আমরা দেখতে পাই না। তাই আমরা চাই তারা আমাদের ডাকুক, না ডাকলেও আমরা তাদের কাছে যাব। আমরা আমাদের প্রস্তাবটা
কারণ যখন বিশ্ববিদ্যালয়ে আন্দোলন শুরু হয়, তখন কিন্তু জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে শিক্ষিত অশিক্ষিত বা যাই বলে সবাই করেছে। অতএব যদি কেউ বা কাহারা যদি এরকম কথা জাতি তুলে কথা বলে থাকেন, আমাদের এই সভা, আমাদের এই সংস্থা তার তীব্রভাবে আমরা নিন্দা করি।
বলছিলাম, এই সমস্যাটা কোথায়? মানে অ্যাকচুয়ালি এরা তো শিক্ষিত মানুষ, ভিসি শিক্ষিত, রেজিস্ট্রার শিক্ষিত, সাধারণ মানুষ জানতে চাইছে এই সমস্যাটা কোথায়। মানে আমাদের যারা পাঠক, আমাদের যারা দর্শক, তারা কিন্তু বুঝতে পারছে না অ্যাকচুয়াল সমস্যা কোথায়। আপনারা যদি একটুখানি খোলসা করেন, আমার লিখতে সুবিধা হয়। সমস্যাই বুঝতে পারছে না কেন এই সমস্যাটা তৈরি হলো।
পত্রপত্রিকা এবং লোকমুখেও আমরা যে খবরগুলো পেয়েছি, তাতে মনে হচ্ছে আমাদের এটা আভ্যন্তরীণ ওদের প্রশাসনিক ব্যাপার, যেটা আমাদের কোনো মাথা ঘামানোর কোনো দরকার ছিল না। কিন্তু এই আভ্যন্তরীণ প্রশাসনিক ব্যাপারটা এত বড় একটা ইগো হয়ে গেছে, যার ফলে এই ঘটনাটা ঘটেছে। কারণ আপনারা জানেন সবাই, প্রত্যেকের কাজ করার একটা রেডিয়াস থাকে, একটা রেডিয়াস থাকে, সেই পেরিফেরির মধ্যে থেকে কাজ করতে হয়। আমার যতটুকু মনে হয়েছে, ভিসি হন বা রেজিস্ট্রারি হন, তারা এই পেরিফেরির বাইরে গিয়ে কিছু কিছু কাজ করেছে, যার ফলে হয়তো ভিসিকে ড্রাস্টিক অ্যাকশন নিতে হয়েছে, যেটা বর্তমানে যে কর্মসচিব আছেন তিনি আইনের আশ্রয়ে আছেন। এই যে বিষয়টা, ভিতরে অভ্যন্তরীণ ব্যাপারটা তো আমরা প্রকাশ্যে আনতে পারবো না, কিন্তু এই আভ্যন্তরীণ ব্যাপারটার জন্যই ওরা কিন্তু এই ঘটনাটা ঘটেছে। তার ফলে কিছু কর্মচারী দুই পক্ষ হয়েছে, কিছু শিক্ষক দুই পক্ষ হয়েছে, ফলে দলাদলি হয়েছে, নিজেদের মধ্যে গালিগালাজ হয়েছে, নানা রকম কথা, অফেন্সিভ কথাবার্তা হয়তো হতে পারে, আমরা শুনিনি বা দেখিনি, যার জন্য এই ঘটনাটা ঘটেছে বলে আমাদের মনে হয়। তবে আমরা তো এই অচল অবস্থা আমরা দেখতে পারি না। আমরা তো এর আগেই বললাম যে আমাদের যে স্বপ্ন যেটা ছিল, সেই স্বপ্ন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পূরণ করতে চলেছেন। একটা ক্যাম্পাস হয়েছে, মেন ক্যাম্পাস কুচবিহারে, দ্বিতীয় ক্যাম্পাস আমাদের খলিশামারিতে হতে চলেছে, শুরু হয়েছে। সুতরাং এই স্বপ্নকে, এখানে আপামর জনসাধারণের স্বপ্ন, এটা আমি আগে থেকেই বলেছি, আমরা আগে থেকেই আমাদের দাবি ছিল, এত বড় উত্তরবঙ্গ একটা মাত্র বিশ্ববিদ্যালয়, তখন আলিপুরদুয়ার বিশ্ববিদ্যালয় তো হয় নাই। আমরা একমাত্র যেটা আন্দোলন করে বিশ্ববিদ্যালয় করেছি সেটা হলো এই মনীষী পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়। আন্দোলন দিয়ে কিন্তু ইতিহাস নাই, আন্দোলন দিয়ে কোনো ইউনিভার্সিটি হয়েছে, সরকার উদ্যোগ নিয়ে করে, আর আমরা আন্দোলন করি, এই জন্যেই আমাদের দরদটা বেশি। আমরা যে সন্তানের আমরা জন্ম দিলাম, আর তারা আজকে যদি এইভাবে পিঠে ভাগের মতো করে নষ্ট করে দেয়, আমরা তো চোখ বন্ধ করে থাকতে পারি না। যার জন্য আমরা আজকে এই উদ্যোগটা নিয়েছি। আমরা আগ্রহী আছি যে যদি ওদের সমস্যার সমাধানের জন্য যদি আমাদেরকে প্রয়োজন হয়, আমরা সেখানে যেতে রাজি আছি।
ইউনিভার্সিটি তো
আইনটা আমি লিখতাম, হ্যাঁ, সেই জন্য বলছি যে সেটা আমি জানি কীভাবে ওভারকাম করা যায়, এবং হাইকোর্টেও এটা ওইভাবে সমাধান করতে হয়তো একটা আবেদন রাখতে পারে, একটা অর্ডার দিতে পারে কনসিডার করার জন্য, কিন্তু ইম্পোজ করতে পারবে না অটোনমাস বডি। তো এই জন্য এত বড় একটা যেহেতু সংকট আছে, উভয় পক্ষেরই একটু সংযত হওয়া দরকার। সংযত হয়ে হ্যাঁ, ইগো ছেড়ে তাহলে সমস্যাটা সমাধান করা যাবে।
ইগো ছেড়ে, আপনারা তাহলে কবে যাচ্ছেন?
না, ওটা আমরা তো আজকে বললাম, দেখি আমরা।
যাদের ইগো আছে তারা তো ডাকবে না।
না, দেখি না, আমরা দেখবো, তারপরে দেখবো।
না ডাকলে স্বতঃস্ফূর্তভাবে যাবো।
আমরা যাবো, সেটা আমরা সময় একটু নেব।
আরেকটা বিষয়, যে 2021 সালে সেকেন্ড ক্যাম্পাস অনুমোদন হলো, তারপর 24, 3 বছর পেরিয়ে গেল, চূড়ান্ত হচ্ছে গিয়ে অসহায় অবস্থা হচ্ছে সেকেন্ড ক্যাম্পাসে, অর্থ বরাদ্দ হচ্ছে না, ল্যান্ড ডিমার্কেশন এখনো সেই অবস্থায় নেই। এটা নিয়ে ট্রাস্ট একটা বিল্ডিং করছে এবং সেই বিল্ডিং করা নিয়ে হাজারো রকমের পক্ষে বিপক্ষে কথা উঠছে। তা মানুষ জানতে চাইছে যে একটা অনুমোদন করার পর এখনো পর্যন্ত অর্থ বরাদ্দ হলো না, সেটা নিয়ে আপনারা কোথাও